মৃত্যুর সময় শয়তান মানুষকে কি বলে প্রিয় দর্শক শয়তান বনি আদমের দিন ও ইমান সর্বক্ষেত্রে আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে আসা এক প্রকাশ্য শত্রু সে প্রতি মুহূর্তে বনি আদমকে পথভ্রষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত আছে সে তার কার্যক্রম পরিচালনার জন্য মানুষের গাফলতি অসচেতনতা বিপদাপদ দুর্যোগ ও দুর্বল মুহূর্তগুলোকে কাজে লাগায় সুতরাং মৃত্যুর মতো কঠিন ও বিভীষিকাময় মুহূর্তে সে তাকে পথভ্রষ্ট করার প্রাণান্ত করার চেষ্টা করবে তা খুবই স্বাভাবিক মৃত্যুর পর যেহেতু মানুষকে আর কোনো ধোকা দেওয়ার সুযোগ থাকে না তাই এই সময় শয়তান সর্বশক্তি নিয়োগ করে মানুষকে হারা করার চেষ্টা করে কোনো কোনো বুজুর্গ বলেন যান কবজের সময় শয়তান মৃত্যুপথ যাত্রীকে সম্বোধন করে বলে তুমি যদি এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাও তবে ইসলাম ধর্ম পরিত্যাগ করে দুইজন খোদার অস্তিত্ব স্বীকার করে নাও অন্য এক বুজুর্গ বলেন যান সময় সময়মুষ্য ব্যক্তি হৃদপিণ্ডের যন্ত্রণা কাতর ও অস্থির হয়ে যায় তখন সে পানির তৃষ্ণা অনুভব করে খুব পিপাসা অনুভব করে এমন সময় মানুষ যখন পিপাসা ছটফট করতে থাকে তখন শয়তান এক পেয়ালা শীতল পানি নিয়ে উপস্থিত হয় এবং পেয়ালাটি আন্দোলিত করতে থাকে অধিকাংশ সময় পিপাসা কাতর ব্যক্তি ভুলবশত শয়তানের নিকট পানি চায় উত্তরে শয়তান বলে তুমি যদি বলো এই বিশ্ব জগতের কোনো প্রতিপালক নেই তাহলে তোমাকে আমি এই পানি পান করতে দেব এতে বান্দা যদি কোনো উত্তর না দেয় তখন শয়তান পুনরায় তার নিকট বসে পানির পেলাটা নাড়াচাড়া করতে থাকে তখন কোন কোন মানুষ হয়তো বলে ফেলে আমাকে একটু পানি দাও উত্তরে শয়তান বলে তুমি যদি বলতে পারো রসুলগঞ্জ মিথ্যা কথা প্রচার করে গেছে তাহলে তোমাকে আমি পানি পান করতে দেব শয়তান যেমন তার সর্বশক্তি দিয়ে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে তেমনি আমাদেরকেও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বশক্তি প্রয়োগ করে শয়তানের প্রতারণা এড়িয়ে চলতে হবে বিশেষ করে স্যাকরাতুল মাউত শুরুর সময় শয়তানের সর্বশেষ ও ভয়াবহ আক্রমণ থেকে বাঁচার রসদ জোগাড় করতে হবে শক্তিশালী ইমানের বলে বলিয়ান হতে হবে আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে এমন ইমান করুন যার বলে আমরা মৃত্যুকালে শয়তানের ধোকা থেকে বাঁচতে পারি হাসি মুখে মৃত্যুবরণ করতে পারি আল্লাহর সন্তুষ্টি নিয়ে মৃত্যুবরণ করতে পারি প্রশান্ত আত্মা নিয়ে আল্লাহর কাছে ফিরে যেতে পারি আত্মা সম্পর্কে আল্লাহ রাবুল আলমিন ঘোষণা করেন হে প্রশান্ত আত্মা ফিরে এসো তোমার রবের কাছে সন্তুষ্ট হয়ে এবং সন্তোষ ভাজন হয়ে